এই ব্যাগটা আমার মেজো বোন আর মেজো বোনের বর দিয়েছে আমার ছেলেকে জন্মদিনে। এই যে আমার ছেলে এখন নতুন ব্যাগ পেয়ে খুব খুশি। আর এই যে ব্যাগটার মধ্যে ব্যাগটা বেনটেনের একটা খুব সুন্দর ছবি আছে। আর এই যে সাফারি লেখা আছে, সাফারির অ্যাড উইন আছে এখানে লেখা। আর এই যে ব্যাগটা চারটি চেন, এই যে চারটে চেন আছে, এই যে চারটি ঘর আছে।
আমাকে দেখাও, আমার মুখটা দেখাও।
এই যে প্রথমে একটা,
চারটি না পাঁচটা?
এইখানে টোটাল চারটে ঘর আছে। এই যে খোপ, এই যে এই একটা, এই যে ও আমার ছেলে খুলে ফেলেছে অলরেডি একটা, এই যে দেখাচ্ছে, এই যে
ছাড়ো, খুলে ফেলিনি, খুলে দেখাচ্ছি, খুলে ফেলিনি। এই ভেতরটা দেখাও একটু, ভেতরটা ভেতরটা ভেতরটা।
এই একটা ঘর আছে, জিনিস রাখতে পারবে, এর মধ্যে পেন্সিল বক্স রাখতে পারবে। এই একটা আছে, এই একটা ঘর আছে, আর এই একটা একটা আছে, আর এই দিকে একটা আছে। আর এখানে জলের বোতল রাখবে, এই যে এই খোপটার মধ্যে জলের বোতল রাখবে। আর ব্যাগটা সত্যি খুব সুন্দর হয়েছে। আর আমার ছেলে খুব খুশি হয়েছে, দেখো খুব খুশি পেয়েছে ব্যাগটা পেয়ে। ব্যাগটা দেখতে খুব সুন্দর হয়েছে। এই যে ব্যাগটার পিছনের দিকে, এই যে পিছনের দিকে, যে পিছনে এরকম, আর এই যে সামনের দিকে ব্যাগটা। আর তোমাদের ব্যাগটা কেমন লেগেছে অবশ্যই বলো।